নমস্কার বন্ধুরা, Sarkar Agriculture YouTube চ্যানেলের পক্ষে আমি অশোক সরকার। আপনারা আমার ভিউয়ার্স, আপনাদের উদ্দেশ্যে আমি বলছি বন্ধু, আপনারা অনেক ধরনের সবজি দেখেছেন। আপনারা আমার বাগানে, পুষ্টি বাগানে বিভিন্ন রকম ফল এবং সবজির সাথে পরিচিত হয়ে আছেন। কিন্তু আজকে আমি আপনাদের মধ্যে এমন একটা ভিডিও তুলে ধরতে চাই, যেটা হচ্ছে কিনা নজিনা ডাঁটা। এই বাঁশের মতো লম্বা লম্বা, বাজারে আপনারা যে প্রচলিত নজিনা ডাঁটা কিনে থাকেন বা খেয়ে থাকেন, অনেকের বাড়িতেই আছে। তা বন্ধুরা, যে কথাটা বলতে চাই, আজকে বাঁশের মতো লম্বা লম্বা নজিনা ডাঁটা দেশি, আমি ওডিসি 3 মোরিঙ্গা চাষ করেছিলাম, কোনো ফল ফলেনি। কিন্তু আপনারা দেখুন, আপনারা আমার একটি মাত্র 1 বছর বয়সের গাছ, এখানে দেখতে পাচ্ছেন দু হাতেরও লম্বা, দু হাতেরও বেশি, 2.25 হাত, 2 হাত 4 আঙুল লম্বা এই কাঠিটা আমার দেখতে পাচ্ছেন 2 হাত। তাহলে এই ডাঁটাটি 2 হাতেরও বেশি। এই ধরনের নজিনা, দেশি নজিনা আমার গাছে একটি বাগানে শোভা বৃদ্ধি করছে এবং ফলন্ত গাছ। তা দেখুন, এটা নিয়ে তৃতীয়বার চতুর্থবারের ডাঁটা, আমি তিন তিনবার ডাঁটা হারভেস্টিং করেছি, খেয়েছি। এই দেখুন, এটা চতুর্থবারের ডাঁটা এবং অজস্র ফুল বাগানে। দেখুন কি ধরনের ফুল এই গাছে দেখতে পাচ্ছেন, হাজার হাজার ডাঁটা এবং ফুল ধরেছে। এই দেখুন, 2 হাত লম্বা এক একটি ডাঁটা, 2 হাত লম্বা নজিনা ডাঁটা, সম্পূর্ণ দেশি ডাঁটা। তা বন্ধুরা, এই জৈব চাষি বন্ধুর জন্য লাইক, শেয়ার, কমেন্টের মধ্য দিয়ে আপনারা আমার সঙ্গে থাকবেন। যদি কারো এই ডাঁটার প্রজাতি চাষ করার ইচ্ছা থাকে, আমার সঙ্গে অবশ্যই যোগাযোগ করবেন। আর ডাঁটাটি কেমন দেখলেন, লাইক, শেয়ার, কমেন্টের মধ্য দিয়ে আমাকে জানাবেন। নতুন যারা দেখবেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। বন্ধু, বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।